মুজিব পরদেশীর গান গাই একটা।
হ্যাঁ।
আমায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই গেলি। পিরিতি আগে জানি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, যত ব্যথা বইলাছি সকলি। ওই আমি কানতে কানতে ঘুমাই যখন, ওই আমি কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে তোরে দেখি রে তখন। তুই নিঠুর, তুই নিঠুর কেমনে ভুলা রইলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই গেলি। কতদিনের কত কথা হৃদয় মোড়াতে রে গাথা, যত ব্যথা বইলাছি সকলি। ওই আমার চাতরি করিয়া মুরে, আরে বান্ধিয়া পিরিতির ডোরে, তুই নিঠুর, তুই নিঠুর কেমনে ভুলা রইলি রে বন্ধুরা, সাদা দিলে কাদা লাগাই গেলি। ঠান্ডাটা পারাইছি না, আমার গলা ভাঙা।